হুম, কোনো না কোনো গন্ডগোল আছে, একবার গিয়ে দেখতে হচ্ছে। এদের পিছু নিয়ে দেখতে হবে।
আরে এই আকাট খেতে এসেছে, চায়ের কাপ নিচে রাখ।
কি হলো কি জানি বাবা।
আরে পুরুত মশাই, যদি চা খেয়ে আপনার বুদ্ধি খুলে থাকে তাহলে উপায় বলুন, নির্বাচন সামনে।
আরে আপনি এত ভাবছেন কেন?
আরে মাথা মোটা মুখটা বন্ধ রাখ, ভাববে না এই ভিখারিদের গ্রামে টাকাটা আসবে কোত্থেকে? নির্বাচনী প্রচারের খরচ তুই জানিস?
তোমার কুষ্টিতে দোষ আছে, আর এই গ্রামেও সংকট আসতে চলেছে, এগুলো তোমাকেই সামলাতে হবে একটা যজ্ঞ করে।
এই রামদুলারি, কতবার বলেছি তোমাকে কম করে চা পাতা দাও, নেশা চড়ে গেছে পুরুত মশাইয়ের মাথায়।
সবার থেকে টাকা নিয়ে প্রধান মশাই চেয়ার মজবুত করছেন। কে করবে আমার কথা বিশ্বাস? এদের সত্যিটা সবার সামনে কি করে নিয়ে আসবো?
দেখো, একসঙ্গে চলার এটাই সময়। প্রধান মশাই আর গ্রামের গভীর সংকট, যখন প্রধান মশাইয়ের গ্রহ শান্তি হবে তখন গ্রামেরও সংকট দূর হবে আর ওনারও।
কিন্তু যোগ্য হবে গ্রহ শান্তির জন্য, আর গ্রামের সবার বিপদ দূর হয়ে যাবে, এটা তো বেশ গোলমেলে, কিছুই বুঝতে পারছি না।
শাস্ত্রজ্ঞান আমাকে দিও না বাবা, ইনি হচ্ছেন এই গ্রামের হর্তাকর্তা।
আমরা সকলে আপনার সঙ্গে আছি।
সমস্যা শুধু যজ্ঞেও নয়, যা দান দেবার সে তো আছেই, তার উপর সোনা দানা দান করতে হবে এই যজ্ঞে, তবেই সফল হবে। আর প্রধান মশাই তো অনেক সৎভাবে জীবন কাটিয়েছেন, তাই এত ধন সম্পদ ওনার কাছে নেই। সবাই মিলে যা পারবে দান করো, আর চেষ্টা করো যত বেশি ধন সম্পদ জমা করা যায়।
না না পুরোহিত মশাই, আমার চাই না মোটেও দানের ধার, নিজের মাথায় নিয়ে নেব গ্রামের বিপদের ভার।
আরে তাহলে তোমার সঙ্গে সারা গ্রামেরও তো বারোটা বেজে যাবে, তখন একসাথেই যাগযজ্ঞ হয়ে যাবে।
বেশি কথা বলিস না তুই।
আরে আমি তো মিচিমিচি বলছি, আপনি বক্তব্য চালাতে থাকুন।
আমরা সকলে আপনার সঙ্গে আছি।
হে ভগবান, কি নাটক করছে এরা সবাই! কি করে আটকাবো এদেরকে? তোমারই বাহন দিয়ে এদের নাটক আমি ভাঙছি।
মঙ্গলের দফা রফা হলো, পালাও।
এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে তোকে পিন্টু।
আরে এটা কি ক্ষেত যেখানে ঘাস খাওয়াতে নিয়ে এলি তোর ভোলাকে?
আমি তো ওকে ধরেই নিয়ে আসছিলাম, কিন্তু প্রধান মশাই ওই তো উত্তেজিত হয়ে গেল আপনার লাল পোশাক দেখে। আমি আর কি বা করতাম বলুন তো?
আরে তোর এখানে আসার দরকারটাই বা কি ছিল? শোন, দূরে রাখ ওকে, প্যান্ডেল থেকে দূরে রাখ।
মহাদেবের সঙ্গে নন্দীও তো থাকবেন, যাকে আপনারা পুজো করবেন। এখন এতে আমার কি দোষ বলুন তো? এখন থেকে আমি ওকে বেঁধেই রাখবো, আপনারা ভয় পাবেন না, টেনশন not.
এইবারে আর যেন কোনো রকম বিঘ্ন না ঘটে।
আরে দাঁড়া, তোকে ছাড়বো না আজকে আমি। দাঁড়া বলছি, দাঁড়া, কোথায় যাচ্ছিস? এই দাঁড়া।
ওই যে ওখানে ভোলা, ওকে নিয়ে এসো।
আরে এটা কি হচ্ছে কি? হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছ আমাদের ভোলাকে?
শোনো, একে কোথাও পাঠানো হচ্ছে দুদিনের জন্য। এরপরে পিন্টুকেও পাঠানোর কথা বলবীর।
হুম
বাকি সব কথা পিন্টুর কাছে জেনে নিও।
হুম
চলো সবাই।
কি যে করি কিছুই বুঝতে পারছি না। গ্রামের সবাই আমাকেই ভুল বুঝছে, এমনটা কেন করছে?
তোমার দরকার একটু ধৈর্যশীল হওয়ার। একবার যজ্ঞটা শেষ হোক, তারপর চাঁদাগুলো কোথায় যাচ্ছে সেদিকে খেয়াল রাখো, তাহলে তুমি হাতে নাতে ওদেরকে ধরতে পারবে। ও, এই তো ভোলা।
আমাকে যেতে হবে মেহুল, এ নিশ্চয়ই প্রধান মশাইয়ের কাজ।
রাস্তা কেন আটকালি আমাদের?
দেখুন দাদা, ও কিন্তু কোনো জঙ্গলি পশু নয়, ও আমার ভোলা। আপনারা যদি জোর করে ওকে নিয়ে যান তাহলে কিন্তু আমি আইনি ব্যবস্থা নেব। জোর করে আপনারা আমার গৃহপালিত পশুকে নিয়ে যাচ্ছেন।
ভেবে দেখুন।
আরে এই মুরারি, আজই রাতে নির্বাচনী প্রচারের জন্য এগুলো পাঠিয়ে দে।
কি হলোটা কে? রাস্তা কেন আটকাচ্ছ?
ভুল পথে যারা চলে তাদের মুখোমুখি পিন্টুর সঙ্গে হতেই হয়। কোথায় নিয়ে যাচ্ছ এই টাকা?
তাতে তোমাদেরকে?
আরে সোজাসুজি বলবি নাকি পুলিশের হাতে তুলে দেবো তোকে?
প্রধান মশাই এই সব টাকা পার্টি অফিসে নিয়ে যেতে বলেছেন ভোটের প্রচারের জন্য।
গাড়িটা ঘুরিয়ে নিয়ে প্রধান মশাইয়ের বাড়িতেই চল।
দেখলে আমার বুদ্ধির খেল?
বাইরে আসুন বলছি প্রধান মশাই।
বাইরে এত চেঁচামেচি কিসের? মনে হচ্ছে কোনো চোর ধরা পড়েছে, সেই জন্যই চিৎকার চেঁচামেচি। গিয়ে দেখো একটু।
আরে প্রধান মশাই চোর, বাইরে বেরোন, বাইরে বেরোন বলছি। প্রধান মশাই চোর, বাইরে বেরোন,
প্রধান মশাই চোর।
মানলেন তো প্রধান মশাই, যজ্ঞের আগুনে রাজনীতির রুটি সেকছিলেন নাকি? হ্যাঁ,
এসব কি বলছো বলবীর?
আমাদের সকলের থেকে টাকা নিয়েছি প্রচারের জন্য। আমাদের বিশ্বাসটাকে আপনি ভেঙে চুরমার করে দিয়েছেন প্রধান মশাই।
আমাকে ক্ষমা করে দাও, নির্বাচনে জেতার জন্য মরিয়া হয়ে উঠেছিলাম।
আর আপনাকে কি বলবো পুরোহিত মশাই, পণ্ডিতরা মুখে যা বলে তা পুঁথিতেও থাকে, কিন্তু আপনার মুখে যে কথা আর পুঁথিতে তো দেখছি অন্য কথা।
এটা কিন্তু আমার ঘোর অপমান, ডমরুধরের দিব্যি।
আরে কাজটাই তো এরকম করেছেন উনি। আমাদের পিন্টু দাদাকেও দোষী সাব্যস্ত করলেন।
ক্ষমা করে দাও সবাই। পিন্টু, তুইও আছিস বাবা?
ক্ষমা তো শম্ভুর কাছে চান প্রধান মশাই, বাকি ওনার মর্জি। যখনই কেউ ভুল করবে তখনই পিন্টু রুখে দাঁড়াবে। জয় ডমরুধারীর। হ্যাঁ।